আমেরিকার মদতেই কিন্তু এই হামলাগুলি হচ্ছে। আমেরিকার প্রত্যক্ষ বা পরোক্ষ মদতেই মানে ইসরায়েল মানে জায়নবাদী রাষ্ট্র, অবৈধ মানে দখলদারি এবং সন্ত্রাসী যে মানে গ্রুপ ইসরায়েল যে মানে আক্রমণ চালাচ্ছে, এটা সম্পূর্ণ মানে দায়ভার মানে আমেরিকার উপর। সবচেয়ে কষ্ট লেগেছে যে ভিডিও দেখলাম যে যাচ্ছে সাধারণ মানুষ, এই সময় বোমা বোমা ফেলতেছে, একদম নিরপরাধ মানুষ। বোমা ফেলার এদের মানে অঙ্গ উপরে চলে যাচ্ছে, আমরা যেটা দেখতে পাচ্ছি একদম ভয়াবহ মানে সর্বোচ্চ সীমায় চলে গেছে। বিশ্বের মানুষের ইসরায়েলকে বয়কট করা উচিত, এক সম্পূর্ণভাবে ইসরায়েলকে বয়কট করা উচিত, ফিলিস্তিনের পাশে দাঁড়ানো উচিত। এটা আমেরিকা, আমেরিকা তারপরে আপনার ইউরোপিয়ান রাষ্ট্রগুলি প্রত্যক্ষ পরোক্ষভাবে সাহায্য করতেছে ইসরায়েলকে। আমাদের যে ওআইসিসি আছে, আরব লীগ আছে, তারপরে আমাদের যে আরব মানে রাষ্ট্রগুলি আছে, সবাই নিষ্ক্রিয়। আমাদের সবারই দায়বদ্ধতা আছে।